রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাশরের ময়দানে একজন আসামি যাবে, যাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা রহমতের চাদর দিয়ে তাকে ঘেরাও করে ফেলবে। ওই রহমতের চাদরের ভিতরে তার আমলনামা বের করা হবে। আল্লাহ তাকে জিজ্ঞেস করবেন, অমুক দিন এতটা বাজে তুমি কি এই গুনাহ করেছো? সে বান্দা বলবে, রব আমি করেছি। এই গুনাহটা তুমি করেছো? আল্লাহ এই গুনাহটা আমি করেছি। এই ভুলটা তুমি করেছো? আল্লাহ এই ভুলটা আমি করেছি। এই পাপটা তুমি করেছো? বান্দা স্বীকার করবে, আল্লাহ আমি এই পাপ করেছি। তার আমলনামার হিসাবে সে চলে যাবে জাহান্নামে। রব্বে করিম বলবে, হে আমার ফেরেশতারা, এই আমলনামার হিসাবগুলোকে আমি মাফ করে দিয়েছি, তাকে জান্নাতি করে দাও। সে বান্দা বলবে, মওলা আমি জানি আমল দিয়ে কখনো জান্নাত পাওয়া যায় না, তোমার রহমত তোমার দয়া দিয়ে জান্নাত পাওয়া যায়। সুবহানাল্লাহ। কিন্তু মওলারে মনে বড় প্রশ্ন, সবার বিচার করার সময় তুমি ওপেনলি করেছো, আমারটা কেন তুমি চাদরের ভিতর করেছো? রব্বে করিম বলবেন সেদিন, তুমি দুনিয়াতে আমার অনেক বান্দা গোপন খবর জানতা, কিন্তু প্রকাশ করো নাই, সে বেইজ্জত হবে বলে তাকে গোপন খবর প্রকাশ করে তুমি লাঞ্ছিত করো নাই, সুতরাং তুমি আমার বান্দার ইজ্জত রক্ষা করেছো দুনিয়ায়, হাসরে আমি রব, সেই বান্দার রব, তোমার।